ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে সারা বিশ্বে পালিত হয় মহাশিবরাত্রির ব্রত বা শিব চতুর্দশী ব্রত। এই বছর দু হাজার চব্বিশ সালে এই শিবরাত্রি ব্রত কবে পালিত হবে? আটই মার্চ না নয়ই মার্চ? আটই মার্চ কারা কারা পালন করতে পারবে এবং নয়ই মার্চ কারা কারা পালন করতে পারবে? এই মহাশিবরাত্রির ব্রত আটই মার্চ কোন সময় হইতে নয়ই মার্চ কোন সময় পর্যন্ত থাকছে? এই ব্রত সমাপ্তি হলে কিভাবে পালন করিতে হইবে? শিব চতুর্দশীর সমস্ত কিছু তথ্য নিয়েই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। বন্ধুরা, এই বছর দু হাজার চব্বিশ সালে আটই মার্চ শুক্রবার মহাশিবরাত্রির ব্রত। তোমরা হয়তো অনেকেই জানো না যে কোন দিন এই মহাশিবরাত্রির ব্রত পালন শাস্ত্রসম্মত আর কোন দিন শাস্ত্রসম্মত নয়। আজকের ভিডিওতে তোমাদের শ্রবণ করাবো কোন দিন তোমরা শিব চতুর্দশী ব্রত পালন করবে, আটই মার্চ না নয়ই মার্চ। বন্ধুরা, তোমরা যারা শৈব উপাসক আছো তারা অবশ্যই আটই মার্চ এই শিবরাত্রির ব্রত পালন করতে পারো। এছাড়াও যে সমস্ত বন্ধুরা শৈব উপাসক ছাড়া অন্য দেবদেবী উপাসক, তাদেরও বলবো তোমরা এই আটই মার্চই শিবরাত্রির ব্রত পালন করতে পারো। কিন্তু যে সমস্ত বৈষ্ণবগণ আছো তাদের ক্ষেত্রে বলবো তোমরা এই শিবরাত্রির ব্রত পালন করবে নয়ই মার্চ, কেননা এই আটই মার্চের ক্ষেত্রে ত্রয়োদশী বিদ্যা রয়েছে। আর শাস্ত্র নিদান অনুযায়ী এই ত্রয়োদশী বিদ্যা হলে সেই দিন এই ব্রত বৈষ্ণবগণ পালন করতে পারবে না। যদি কোনো বৈষ্ণব এই দিন এই শিবরাত্রির ব্রত পালন করে, সেক্ষেত্রে এই মহাশিবরাত্রির ব্রত পালন করার যে ফল প্রাপ্তি হয় সেই ব্রতের ফল সে পাবে না, অর্থাৎ ব্রতটি তার নিষ্ফল হবে। বন্ধুরা, এখন তোমাদের শ্রবণ করাবো এই শিবরাত্রি সম্বন্ধে শাস্ত্রে কি বলা হয়েছে। শ্রী হরিভক্তি বিলাসের চতুর্দশ বিলাসের একশো সাতাশি নম্বর শ্লোকে বলা হয়েছে, কৃষ্ণ প্রীতি সাধনের জন্য ভগবান শ্রীকৃষ্ণের প্রীতি বিধানের জন্য ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশীতে শিব চতুর্দশী ব্রত পালন করা বৈষ্ণবগণের কর্তব্য। অর্থাৎ যে সমস্ত বৈষ্ণবগণ কৃষ্ণ প্রীতি অর্থাৎ কৃষ্ণ প্রেম লাভ করতে চায়, সেক্ষেত্রে সেই বৈষ্ণব যদি শিবরাত্রি ব্রত পালন করে তাহলে শিবশম্ভুর কৃপায় সেই বৈষ্ণব কৃষ্ণ প্রেম লাভ করে। তাই প্রতিটি বৈষ্ণবের তথা প্রতিটি মানুষের উচিত এই শিবরাত্রির ব্রত পালন করা। শিবশম্ভু যেহেতু বৈষ্ণব শ্রেষ্ঠ তথা বৈষ্ণব সদাচার হেতু প্রত্যেক বৈষ্ণবগণের কর্তব্য এই শিবরাত্রির ব্রত পালন করা। যদি কোনো বৈষ্ণব শিবরাত্রি করেন তাহলে শিবের আশীর্বাদে সেই বৈষ্ণব কৃষ্ণ ভক্তি লাভ করে। অর্থাৎ যদি কোনো বৈষ্ণব কৃষ্ণ ভক্তি লাভ করতে চান তাহলে শিব চতুর্দশীর ব্রত পালন করে শিব শম্ভুকে প্রসন্ন করতে পারেন।
বন্ধুরা, তোমাদের এতক্ষণ শ্রবণ করালাম প্রত্যেক মানুষের শিবরাত্রি ব্রত করা উচিত তার শাস্ত্রীয় ব্যাখ্যা। এখন তোমাদের শ্রবণ করাবো কেন বৈষ্ণবগণদের এই বছর আটই মার্চ শিবরাত্রি পালন না করে নয়ই মার্চ ব্রত পালন করবে তার শাস্ত্রীয় ব্যাখ্যা। হরিভক্তি বিলাসে চতুর্দশ বিলাসে উনআশি নম্বর বিলাসে বলা হয়েছে, দুই দিন ব্যাপী প্রদ্যুষ ব্যাপনে চতুর্দশী হলে প্রথম দিন ব্রত পালন অন্য উপাসকের কর্তব্য। অর্থাৎ এখানে যে সকল শৈবগণ আছে তাদের কথা বলা হয়েছে। বর্তমানে এই বছর দু হাজার চব্বিশ সালে আটই মার্চ শিবরাত্রি ব্রত পড়েছে। এক্ষেত্রে আটই মার্চ সন্ধ্যা সাতটা আটান্ন মিনিট হইতে নয়ই মার্চ সন্ধ্যা পাঁচটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত থাকছে। অর্থাৎ আটই মার্চ সন্ধ্যা পর্যন্ত ত্রয়োদশী আর সন্ধ্যার পর চতুর্দশী পড়ছে। সেক্ষেত্রে আটই মার্চ ত্রয়োদশী বিদ্যা হচ্ছে, অর্থাৎ একই দিনে ত্রয়োদশী ও চতুর্দশী, এই জন্য ত্রয়োদশী বিদ্যা। এক্ষেত্রে অন্য উপাসকগণ এই ব্রত করতে পারে, কিন্তু বৈষ্ণবগণেরা তা পারে না। তাই বৈষ্ণবগণ নয় মার্চ পালন করতে হবে আর অন্য উপাসক আটই মার্চ পালন করতে পারবেন। এই অন্য উপাসকগণ যদি চায় নয় মার্চও এই শিবরাত্রির ব্রত পালন করতে পারে। বন্ধুরা, তোমাদের শ্রবণ করালাম কেন বৈষ্ণবগণ আটই মার্চ শিবরাত্রি পালন না করে নয়ই মার্চ এই শিবরাত্রি ব্রত পালন করবে। তোমরা যারা এই শিবরাত্রি ব্রত পালন করছো তাদের একটি বিষয় মাথায় রাখতে হবে যে তোমাদের দ্বারা যেন কোনোভাবে শিবনিন্দা বা বৈষ্ণব নিন্দা না হয়। কেননা পদ্মপুরাণে ব্রতখণ্ডে উল্লেখিত রয়েছে যে কি সূর্য উপাসক, কি বৈষ্ণব উপাসক, কি দেব উপাসক, সকলের ক্ষেত্রে শিবরাত্রির ব্রত বিমুখ হলে তাদের কৃত পূজা ফলগতি হয় না। অর্থাৎ যারা সূর্য উপাসক তারা শিবরাত্রি করবে না, বা বৈষ্ণবগণ শিবরাত্রি পালন করবে না, কিংবা অন্য দেবদেবী উপাসকগণ শিবরাত্রির ব্রত থেকে বিমুখ হবে কিংবা shiv নিন্দা করিবে, তা কিন্তু নয়। শিবরাত্রির ব্রত সকলেই করতে পারবে। যদি তারা শিবরাত্রির ব্রত থেকে বিমুখ হয় তাহলে তাদের যে কৃত পূজা তা ফলগতি হয় না। এছাড়া কূর্ম পুরাণে ভগবান শ্রীহরি স্বয়ং ভৃগুমুনির কাছে বলেছেন, শ্রীহরি পরায়ণ ভক্তের বৈকুণ্ঠ গতি হয় সত্যি, কিন্তু যদি তারা shiv বিদ্বেষী না হয়। তাহলে তোমরা বুঝতেই পারছো, যদি কোনো বৈষ্ণব বৈকুণ্ঠ ধাম লাভ করে, যদি সেই বৈষ্ণব shiv বিদ্বেষী হয় তাহলে সেই বৈষ্ণব বৈকুণ্ঠ ধাম আর লাভ করিতে পারবে না। শাস্ত্রে আরো বলা আছে, যদি কেউ shiv বিদ্বেষী হয় তাহলে যতদিন আকাশে চন্দ্র সূর্য থাকিবে ততদিন সেই ব্যক্তি নরকবাস করিবে।
বন্ধুরা, এখন তোমাদের শ্রবণ করাবো এই মহাশিবরাত্রির ব্রততে কি কি উপকরণ লাগবে। এই মহাশিবরাত্রির ব্রততে তোমাদের উপকরণ হিসাবে দুধ, ঘি, মধু, দই, চিনি, বেলপাতা, আকন্দ ফুল, ধুতরা ফুল, ধুতরা ফল, নীলকণ্ঠ ফুল, তিল, আতপ চাল, পঞ্চশস্য, পৈতে পাঁচ রকম ফল, গঙ্গাজল, ধূপ, সিদ্ধি, কলকে এবং সন্দেশ। এখন তোমাদের শ্রবণ করাবো এই শিবরাত্রির ব্রত পালন করলে কি কি ফল পাওয়া যায়। শিবশম্ভুর আরেক নাম আশুতোষ, আর অল্পতেই শিবশম্ভু খুশি হয়ে যায়। তাই তোমরা যদি শিবরাত্রির ব্রত পালন করে শিবশম্ভুকে খুশি করতে পারো, সেক্ষেত্রে তোমরা ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ লাভ করতে পারবে। কিন্তু যে সমস্ত বৈষ্ণবগণ আছে, সেই সমস্ত বৈষ্ণবগণের ক্ষেত্রে শিবশম্ভুর থেকে শিবরাত্রির ব্রত ফলস্বরূপ কৃষ্ণ প্রেম লাভ করাই তাদের একমাত্র লক্ষ্য। বন্ধুরা, এই মহাশিবরাত্রি ব্রতর বিশেষ পর্ব এখানেই শেষ করছি। আগামী পর্বে দেখা হবে আবার এরকম একটি ভক্তিমূলক নতুন ভিডিও নিয়ে। আমাদের এই ভক্তিমূলক ছোট্ট প্রয়াস যদি তোমাদের ভালো লাগে, আমাদের উৎসাহিত করার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক করো, কমেন্টে জানাও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগলো এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের এই একটু সহযোগিতায় আমাদের উৎসাহিত করবে আগামী দিনে যাতে আমরা আরো এরকম নতুন নতুন ভক্তিমূলক ভিডিও যাতে তোমাদের দেখাতে পারি। হরে কৃষ্ণ।